আসসালামু আলাইকুম ভিউজ, হরেক রকম .com থেকে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব এক নতুন ধরনের রান্না রেসিপি। তো আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। আজকে আপনাদের দেখাবো তরমুজের খোসা ভাজি। এই রান্নাটা হয়তো অনেকেই জানে না যে তরমুজের খোসা ভাজি করে বা রান্না করে খাওয়া যায়। তো দেখুন, আমি এখানে কিছুটা তরমুজের খোসা নিয়েছি। এখন এটাকে ভালো করে এভাবে ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি। যত ছোট করে কাটা যায় ততই ভালো লাগে খেতে। তো দেখুন, আমার এখন কাটা হয়ে গেছে। এখন আমি এটাকে ধুয়ে নিব। তো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। এ পর্যায়ে আমার তরমুজের খোসাটা ধোয়া হয়ে গেছে। এখন রান্নায় চলে যাব। তো রান্নার জন্য একটা কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে এর ভিতর দিয়ে দিব কিছুটা রসুন কুচি আর কিছুটা শুকনা মরিচ চিরা। তো এটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে। ভালো করে লালটে লালটে করে ভেজে তারপর এর ভিতর দিয়ে দিলাম পেঁয়াজ আর হয়েছে কাঁচামরিচ। তো পেঁয়াজ আর কাঁচামরিচটা বেশিক্ষণ ভাজতে হবে না, হালকা একটু ভেজে নেড়ে চেড়ে নিলেই হবে। তারপর এর ভিতর আমি দিয়ে দিব তরমুজের খোসাগুলোই। তো এখন আমি তরমুজের খোসাগুলি দিয়ে দিলাম। তারপর এর ভিতর দিয়ে দিব আমি সামান্য একটু হলুদ আর স্বাদ মতো লবণ। তো এগুলো দেওয়ার পর ভালো করে এটাকে নেড়ে চেড়ে দিতে হবে, উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে নাড়তে হবে। ভালো করে নেড়ে এখন আমি এটাকে 5 মিনিটের জন্য ঢেকে দিব। তো 5 মিনিট পর দেখুন অনেকটা পানি উঠে গেছে। এই পানিটা দিয়েই কিন্তু আমার ভাজিটা রান্না হয়ে যাবে। আমি কোনো প্রকারে পানি অ্যাড করব না। তো দেখুন, আমি নেড়ে চেড়ে আবারও এটাকে ঢেকে দেবো, চুলার আঁচটা কমিয়ে দিব। তো এ পর্যায়ে দেখুন আমার কিন্তু তরমুজের খোসাটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে, দেখে বোঝা যাইতেছে। তো এখন আমি এর ভিতর দিয়ে দিলাম কিছুটা ধনিয়া পাতা কুচি। তো ধনিয়া পাতাটা দেওয়ার পর আবারও ভালো করে এটাকে নেড়ে চেড়ে দিলাম। এখন আর ঢাকনা দিব না, এখন বারবার করে নেড়ে চেড়ে দিব যাতে করে ভালো করে ভাজা ভাজা হয়। দেখুন কি সুন্দর কালার আসছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজার এই রান্নাটা। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। অনেকে হয়তো ভাবতে পারে যে তরমুজের খোসা এটা কি আবার খাওয়া যায় নাকি, কিন্তু আসলে অনেক মজার হয় এই ভাজিটা খেতে। তো এ পর্যায়ে কিন্তু আমার রান্না প্রায় হয়ে আসছে। তো আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, আর একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন, আর একটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ভিউস।